স্বতন্ত্র পদপ্রার্থী উপরে গুলি বর্ষণ করেছে তার প্রতিবাদে এবং চট্টগ্রামের বিএনপি সমর্থিত প্রার্থী এরশাদুল্লাহর উপরে গুলির প্রতিবাদে আজকে প্রতিবাদ সভা। এই প্রতিবাদ সভায় সংক্ষিপ্ত আকারে কথা বলছেন গাংনী উপজেলা যুবদলের সদস্য সচিব সহযোদ্ধা জাহিদুল ইসলাম।
সমাবেশ, প্রতিবাদ সমাবেশ দিয়েছে। আজকে যারা প্রতিবাদ সমাবেশ সফল করার জন্য বিভিন্ন জায়গায় দিয়ে অংশগ্রহণ করেছেন তাদের জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল গাংনী উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন। প্রিয় ভাই আমার, আজকে হাদির উপরে যে নির্মমভাবে হত্যার উদ্দেশ্যে গুলি করা হয়েছে, আমরা মনে করি হাদির উপরে গুলি করা হয়েছে, গুলি করা হয়েছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে। আজকে হাদির উপরে গুলি করা হয়নি, আজকে বাংলাদেশের নির্বাচনকে বানচাল করার জন্য, ষড়যন্ত্র করার জন্য আজকে গুলি করা হচ্ছে। আমরা বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল আগামী দিনে যদি এমন কোন ষড়যন্ত্র করা হয়, আমরা রাজপথে থেকে সকল ষড়যন্ত্রের মোকাবেলা করব। এবং আপনারা জানেন, আগামী পঁচিশ তারিখে আমাদের প্রিয় নেতা, আগামী দিনের রাষ্ট্রনায়ক, তারুণ্যের অহংকার জনতা তারেক রহমান বাংলাদেশে আসবে। আশা নিয়ে যদি কোন ষড়যন্ত্র বাংলার মধ্যে করার চেষ্টা করা হয়, জীবন বাজি রাখে হোক, আমরা সকল ষড়যন্ত্র মোকাবেলা করব। এই আশা আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।